আমার একটা নতুন ব্লগে স্বাগতম। শুভ সকাল, রাধে রাধে। আজকে বেরিয়ে গেছি, ওরি আমার দিকে তাকাচ্ছে দিপরে। একটু এদিকে যাবো রাস্তা দিকে ঘুরতে, ঠান্ডা লাগে গেছে। হ্যাঁ দেখো, আমার গোলু ভাই মুড়ি খাচ্ছে। ওদিকে কি মুড়ি খাচ্ছে, এই চা আর মুড়ি। হ্যাঁ দেখো, এই খায়নি, গোটা মুখে মুখে লাগিয়ে নিচ্ছে দেখো। এই যে বসে আছি, আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ওষুধ নিয়ে আছি, এক গাদা সিরাপ টিরাপ, গাদা ওষুধ, ওষুধগুলো খাবো। এই জল গরম করলাম, বোতলে জল ঠান্ডা হয়ে গেছে। এই যে কচুরি নিয়ে আছি, কচুরি খাবো। আগে ওষুধটা খাই, দিয়ে খাবো। এই যে এটা আমাদের জগদলের রাস্তা, এদিকে যাব, একটু বন দিকে যাব। হালকা হালকা রোদ দিয়েছে সকালে। এই যে পুচু ভাই আর আমি যাচ্ছি, আমার ঠান্ডা লাগেছে বলে আমি চালাইনি মোটর সাইকেলটা, পেছনে বসে আছি। বনকে চলে আছি। দেখো আমাদের বনের ভিউটা কত সুন্দর, চারদিকে প্রচুর গাছপালা, মাঝে রাস্তা। বন দিকে গেলে মনটা ফ্রি হয়ে যায়, কত সুন্দর পরিবেশ, দারুণ লাগছে চারদিক দিয়ে। এই যে রাত্রেবেলাতে এরপর খাওয়া দাওয়া করবো। এই যে বাইরে ওরি রয়েছে। রাত্রেবেলাতে এই যে রুটি গরম গরম, এই মাংস হয়েছে গরম গরম, খাওয়া দাওয়া করবো। এদের বাবা আর মা খাচ্ছে, এরপর আমি খাবো। খাওয়া দাওয়াটা করি। ভাত খালাম, এরপর ওষুধ খাবো। এই যে ওষুধ রয়েছে এখানে, এটা আছে, সিরাপ আছে, এগুলো খাবো। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দেবে। Good night, bye.